আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করেছি বাসা থেকে বের হয়ে, আর এখন একটু মার্কেটে যাবো আর কি। আর সুন্দর বাইরে রোদ উঠছে, রোদগুলো দেখতে অনেক ভালো লাগে। আর বাইরে করতে কানা ভালো লাগে, আমার অনেক ভালো লাগে বাইরে, বাসা থেকে বেশি ভালো লাগে বাইরে রোদ উঠলে, একটু বাইরে একটু রোদে একটু বসলে একটু রোদ পাইতে অনেক ভালো লাগে আর কি। যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা পড়ছে, আর এই সময় একটু অনেক ঠান্ডা পড়তেছে। আর আমার ছেলেটা একটু গাড়ি থেকে নিয়ে যাচ্ছি, কোলোকে নেব না, অনেক দুদিন অনেক দিন ছেলেকে ডাক্তার নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। আবার নিয়ে যেতে হবে আবার একুশ তারিখে। আর আপনাদের ভাইয়া কি মার্কেট এখানে দাঁড়ায় রয়েছে, ফোন দিয়েছিল, এই জন্য বের হয়ে গেলাম। কালকে বেনিশ্বরে যাব একটু ঘুরতে, আর আপনার ভাইয়ের একটু ফ্রেন্ডের বাসায় যাব, তার একটু ছেলে হয়েছে আর কি, বাচ্চার কাপড় চোপড় কেনার জন্য যাবো আর কি। এই যে মার্কেটে চলে আসলাম, আর বাচ্চাদের কাপড় চোপড় দেখেন কি সুন্দর, আর দেখতে অনেক ভালো লাগে। আর আমার ছেলেটা কোলে রেখে ভিডিওটা শুরু করতেছি, আর আমার ছেলেটা একটু দুষ্টামি করতেছে। আর এই মার্কেটের কাপড় চোপড়গুলো দেখতে অনেক ভালো লাগে, সুন্দর, একটু অনেক ভালো আর কি। আর জিরো থেকে চোদ্দো বছর বাচ্চাদের কাপড় চোপড় পাওয়া যায়। আর এগুলো হচ্ছে বাচ্চাদের জ্যাকেট। আর এখন শীত যেহেতু চলে যাবে কদিন পরে, এখন শীতের কাপড় যেন অফারটা দিছে। আর আমরা এখন শীতের কাপড় কিনবো না আর কি। আর আমার ছেলের জন্য দুটো প্যান্ট কিনবো, আর মেয়ের জন্য ছেলের জন্য টুপি কিনবো। আমার ছেলের টুপি হারিয়ে ফেলছিলাম, যখন ডাক্তার কাছে গিয়েছিলাম তখন হারিয়ে ফেলছি আর কি। আর এইগুলো হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়। আর এখানে জিরো থেকে সব বাচ্চাদের কাপড় চোপড় পাওয়া যায় আর কি। আর যখন যখন এদেশে বাচ্চা হওয়ার আগে থেকে বাচ্চা কাপড় কিনে রাখতে হয়, যে আপনার বাইরে কাপড় চোপড় কিনে তারপর বাসায় চলে আসলাম। এসে দুপুরের জন্য রান্না বান্না করবো, এসে বেলকনি চলে আসছি, জানলা খুলে দিয়েছি। আর দেখেন পাহাড় দেখতে অনেক ভালো লাগে, সুন্দর পরিবেশ, রোদগুলো দেখতে অনেক ভালো লাগে। একটু হালকা হালকা বাতাস ছিল আর কি, বাতাসটা থাকলে একটু ঠান্ডাটা বেশি লাগে। আর আমার ছেলেটা দুষ্টামি করে হাসে। আর আমি যখন বয়স দিতে যাচ্ছি, আর দুপুরে রান্না বান্না করবো মূলা তরকারি, মশলা কষে তারপর মূলাটা দিয়ে দিয়েছিলাম, এই যে মাছ দিয়ে দিয়েছি, মাছ ভেজে তারপরে মূলাটা কষে রান্না করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটু ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর ঝটপট রান্না করতেছি, মূলাটা কষে একটু রান্না করব, করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে সন্ধ্যার সময় বের হয়ে যাব বাসা থেকে। আর যেগুলো খেয়ে থাকবে তরকারি ফ্রিজে রেখে যাবো আর কি, যেমন এসে রান্না বান্না করতে না হয়, এই জন্য বেশি করে রান্না বান্না করতেছি। আর মার্কেট থেকে কে কীভাবে কী কিনে নিয়ে আসলাম, আমার জন্য কী নিয়ে আসলাম, আমার ছেলের জন্য কী নিয়ে আসলাম, বাচ্চার জন্য কিনে নিয়ে আসলাম, অবশ্যই একটু দেখাবো। আমি রান্না বান্নাটা শেষ করে তরকারিটা একটু ঝোল দিয়ে তারপরে আমি তরকারি হইতে হইতে আমি আপনাদের কাছে শেয়ার করব। আর আমার মাছ ভাজা হইতেছে, আর মাছটা এখন উল্টে দিব, উল্টে দিলে তারপরে মাছটা বেশি ভাজবো না, হালকাই ভাজবো, ভেজে তারপর রান্না করব। আর এই মাছটা ইতালিয়ান মাছ বেশি ভেজে রান্না করলে খেতে একটু মজা লাগে না, এটা হালকা ভেজে রান্না একটু খেতে অনেক মজা লাগে, ভালো লাগে। আর যখন একটু বোনা বোনা করি তখন মাছটা একটু ভালো করে কড়াভাবে ভেজে তারপর বোনা বোনা করি আর কি।
আর আমি এভাবে রান্নাবান্না করি। আর আমার ছেলেটা আমার সাথে, আমি যখন রান্নাবান্না করতেছি আমার ছেলেকে কাছে রেখে রান্নাবান্না করতে হয়। আর আপনার ভাই আজকে অনেক দৌড়াদৌড়ি করতেছে, কিসের জন্য দৌড়াদৌড়ি আপনাদের বলবো, শেয়ার করবো এক সময়। আর রান্নাবান্না করে তারপরে চুলটা দিয়ে তারপরে কাপড় চোপড় গোছাবো। আর ইয়ে মূলা কষানো হয়ে গেছে, কিছুক্ষণ পরে জল দিয়ে দিব। আর ওই পাশে আমার মাছটাও হয়ে গেছে। আর শরীরটা একটু ভালো লাগতেছে না, অসুস্থ লাগতেছে, কয়দিন দৌড়াদৌড়ি অনেক ক্লান্ত হয়ে গেছি। আর শরীরে ক্লান্ত লাগলে কিছু করার নাই, রান্না বান্না করে খেতে হবে। আর এখানে কেউ নাই। আর আমরা প্রবাসে অনেক কষ্ট করতে হয়, আর অনেক এতটা কষ্ট করতে হয়, আমরা চাইলেও আমরা বসে খেতে পারি না, রান্নাবান্না করতে হয়, সন্তানকে মানুষ করতে হয়, স্কুলে নিয়ে যেতে হয়। এই যে মার্কেট থেকে কিনে আসলাম, আপনাদেরকে কাছে শেয়ার করব। আর ওইটা হচ্ছে আমার কাপড় আর কি, ভিতরে আমার শীতের কাপড়। আমার কাপড় অনেক আসছে আর কি, আর আমার জন্য কাপড় কতগুলো নিয়ে আসছে আর কি। যেহেতু এখন আর শীত এই রূপে হচ্ছে শীতের কাপড় হচ্ছে একটা ফ্যাশন ধরতে গেলে, আর শীতের কাপড়টা একটু বেশি লাগে আর কি। আর যে বাচ্চার জন্য কাপড় নিয়ে আসলাম, একবারে প্যাকেজ করে নিয়ে আসছি। আর এদেশে গিফট দিলে বলে রেগালো। আর যেহেতু কাপড় দিয়ে কিনছি সাইজের কিনে তারপর একসাথে একটু প্যাকেজ করে আর বলেছি এটা রেগালো দিবে, এই জন্য সুন্দরভাবে প্যাকেট করে দিচ্ছে। আর এটা খুলবো না আর কি, এইভাবে নিয়ে যাব, নিয়ে তারাই খুলবে। আর এক সেট দুই সেট কাপড় দেওয়া হয় যায় না আর কি, এদেশে কাপড় অনেক দাম, দাম থাকলেও কিছু করার নাই। এই যে যাবো যেহেতু চার সেট কাপড় কিনে তারপরে দিচ্ছি আর কি শীতের কাপড়। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য টুপি। আর ছেলের টুপিটা হারিয়ে ফেলছিলাম যখন ছেলেকে নিয়ে হসপিটালে নিয়ে কদিন দৌড়াদৌড়ি করছিলাম, এটা খেয়াল করে নিয়ে যেহেতু রাত হয়ে গেছিলো। আর ছেলের জন্য দুইটা প্যান্ট নিয়ে আসলাম, আর বাচ্চাদের প্যান্ট একটু বেশি লাগে। আর আমার মেয়ের জন্য টুপি নিয়ে আসলাম। আর আমার মেয়ের টুপিটা দেখতে অনেক সুন্দর কিউট। আর আমার ছেলের বাসায় অনেক প্যান্ট ছিল, আর মার্কেটে গেলে বাচ্চাদের কাপড় দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আপনাদের ভাইয়ের টাকার দিকে তাকাবে না, আর মেয়ের জন্য ছেলের জন্য কিনে দিবে। আর মেয়ের জন্য যত টুপি কিনে দিয়েছি, আমার ছেলেটা টুপি কিনে দিয়েছে, এই যে টুপিটা। আর টুপিটা আমার ছেলেকে মাথায় দেওয়ার পরে এত খুশি হয়েছে যে ভাবছে সে কিনে দিবে, অনেক খুশি হয়ে যায়। আর দেখেন এই যে এটা হচ্ছে আমার জন্য শীতের কাপড়। আর Italy তে অনেক শীতের কাপড় লাগে আর কি, বাসার জন্য আলাদা, বাইরে যাওয়ার জন্য আলাদা শীতের কাপড় লাগে। আর এগুলো এবারটা এবার যেগুলো কিনছি এগুলো ইতালিয়ান না, এটা হচ্ছে পাকিস্তানি। আর পাকিস্তানি কাপড়গুলো অনেক সফট, অনেক ভালো। আর দেখেন কাপড়গুলো দেখতে অনেক সুন্দর, কিউটের মতো। আর বেশি দাম নিচ্ছে না আর কি, এটা এক টাকা অত ইউরো, অত ইউরো, এটা অত ইউরো, ওইটা অত ইউরো, এটা হচ্ছে অত ইউরো, মানে আট টাকা, বাংলা টাকা প্রায় এক হাজার টাকা করে নিচ্ছে আর কি। এটা হচ্ছে লং বোরকার মতো, আর এটা বোরকার মতো পরা যায়, বৃষ্টির দিনে বোরকা পরে ভিজে যায়। এটা পরে শীতের কাপড় পরে আপনি হিজাব করে যেতে পারবেন, লং আর কি একদম।
কাপড়টা দেখেন কি সুন্দর সফট, এর পরতে অনেক মোলাম আর পরতে অনেক আরাম আর কি, বেশি আরামদায়ক, বেশি একটা ঠান্ডা লাগবে না। আর বাসাও পরা যাবে। আর এটা হচ্ছে পাকিস্তানি হিজাব, আমি যেহেতু হিজাব পরি, আর এই হিজাবগুলো পরতে অনেক সফট, সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। এটা পাকিস্তানি মার্কেটে সবসময় পাওয়া যায় আর কি। আর এখানে গস কাপড় বিক্রি করে, গস কাপড় আনি নাই, যেহেতু আমি এখানে কাকে দিয়ে আমি কাপড় বানাবো এই জন্য গস কাপড় কিনে নেই। দেশে যাওয়ার আগে কিনে নিব, যেমন দেশে গিয়ে যেমন বানাতে পারি। আর এই কাপড়টা আমি এ কালারটা আছে, এ কালার আছে, গ্রিজো কালার আছে আর সাদা কালার আছে। আমি এ কালারটা নিয়ে আসছি। এটা কী কালার বলতে জানি, ব্লু কালার আর কি। এটা নিয়ে আসলাম আর কি, যেমন হিজাব পরতে পারি। আর অনেক হিজাব আছে বাইরে গেলে টোকেন দেখলে মন চায় কেনার জন্য। আর এই যে এটা আমার এখন ব্যাগগুলো সুন্দরভাবে গুছাই নিব, আর গুছিয়ে তারপরে বিকাল দিকে রওনা দিব আর কি যাওয়ার জন্য। আর দুই দিন বেড়াবো আর কি, থাকবো আর ঘোরাফেরা করব। কি কি ঘোরাফেরা করলাম, কি কি কিনা কিনবো অবশ্যই আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। আর শরীরটা কদিন অনেক অসুস্থ লাগতেছে, আর ছেলেকে টেনে একটু টেনশন ছিলাম। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেক সুস্থ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। আর যে আমার ছেলেটা দেন দুষ্টামি করতেছে, আমি একটা রাখছি গোছাবো, কাপড় চোপড় গোছাবো, আমার ছেলে আমার সব কাজ করে দিবে, যে কাপড় গোছা দিতেছে, হিজাব রেখে দিতেছে। আর আমার ছেলেটা লক্ষ্মী মাশাআল্লাহ, অনেক দুষ্টামি করে, বেশি দুষ্টামি করতে খেলাধুলা করতে অনেক পছন্দ করে। আর এক ছেলে এখানে বল রেখে দিচ্ছে আর আমার কাপড়গুলো রেখে দিবে। আর মা ছেলে একটু রাগারাগি, একটু কারাকারি, একটু টানাটানি লেগে গেছি, যুদ্ধ লেগে দিয়েছি এমন অবস্থা। আর আমার ছেলেটার সাথে বলেছে তুমি এইটা রাখবা না, সে আমার ছেলে বল রাখবে, আমার কাপড় রেখে দিবে, আমার কাছে তুমি রাখো। পরে এখন খেলাধুলা করবো, আস্তে আস্তে কাপড় চোপড় গোছাবো। আবার বল দিয়ে দিচ্ছে, আমি আবার বলটা সরে দিতেছি। এই যে আমি কাপড়টা রাখছি, আমার ছেলে আবার বল ফেলাই দিয়েছে, এখানে রাখবে বলটা। আমাকে পর বলছি আচ্ছা রাখো তুমি, আমি আস্তে আস্তে গুছাই।
রেগালো আগে নিব, রেগালোটা সুন্দরভাবে গুছাবো যেমন বাঁশটা না ভাঙে। এবার বাকি কাপড় চোপড়টা নিয়ে আসি। বাকি কাপড় চোপড় আমার ছেলেটা বল নিবে, বল রাখবো। আচ্ছা ঠিক আছে রেখে দিলাম, যাও।
রান্নাঘর চলে আসলাম, বাকি কাপড় চোপড় আবার গোছাবো। আমার রান্না হয়ে গেছে। ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, সবাইকে জন্য দোয়া রইল সুস্থ থাকার জন্য।